হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন সকালে নাস্তা বানিয়ে নিলাম আজকে পরোটা। তো পরোটা আজকে সবজি ভাজি দিয়ে খাবো। আজকে ঘরে কোনো সবজি রেডি করি নাই, তো হোটেল থেকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো এই ভাজিটা আমার ছেলে পছন্দ করে, এই কারণে মাঝে মধ্যে আনা হয়। তো আজকে আমরা সবজি ভাজি দিয়ে আজকে পরোটা দিয়ে নাস্তা খাবো। তো এখানে আমি নাস্তাগুলো বানানো হয়ে গেছে, নিয়ে এসেছি। তো সবজিগুলো একটা প্লেটে নিয়ে নিলাম, তারপরে ফানে দিলাম। তো আমরা তিনজন এখানে আছি, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড। তো আজকে একসাথে নাস্তাটা খাবো, কারণ আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। নাস্তার আগে মানে নাস্তা বানানোর আগ দিয়ে আমি আমার থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, কারণ থাইরয়েডের ওষুধটা তো খালি পেটে খেতে হয়, আধা ঘন্টা পরে নাস্তা খেতে হয়। এই কারণে আমার সবসময় নাস্তা খাওয়ার দেরি হয়ে যায়। যদি দেরিতে ঘুম থেকে উঠি, নাস্তা বানানো দেরি হলে আমার ওষুধটা খেতেও দেরি হয়। তো অনেক সময় একসাথে নাস্তাটা আমরা খেতে পারি না। তা আজকে সকাল সকাল উঠেছি, না ওষুধ খাওয়া শেষ, এখন নাস্তা খাওয়া শেষ। তো ভাবলাম আজকে আমার নাস্তা খাওয়া শেষ, তো আজকে তো হলো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আমার ছেলে আছে, আমার হাজবেন্ডও আছে বাসায় আজকে। তো সকাল সকাল নাস্তা খাওয়া শেষ হওয়ার পরে আমার ছেলের এই যে মুরগিটাকে একটু নাস্তা খাওয়াইতেছি। এখানে আটা আমি কিছুটা লবণ দিয়ে গুলে নিয়েছি, একটা কাই করে নিলাম আর কি। তো এখানে ছোট ছোট করে তারপর আমার মুরগিটার খাওয়াইতেছি। এই মুরগিটা আমার ছেলের পছন্দ করে ফালে। এরকম তিনটা বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা বাজার থেকে কিনে এনেছে। একটা বাচ্চা 20 টাকা করে, তো দুইটা মারা গেছে আর একটাই আছে। তো আলহামদুলিল্লাহ দুইটা মারা গেছে, একটা আছে, তাতেও বেশি। যদি এটা মারা যেত তাহলে তো এটাও পেতাম না। তো ভাগ্য আমাদের একটা ছিল, একটাই আল্লাহ বাঁচিয়ে রেখেছে। যাই হোক, তো এটাকে একটু যত্ন করে লালন পালন করি আর কি। আমার ছেলের পছন্দ। তো ঢাকার শহর যেহেতু একটা রুমে থাকি, সমস্যা হয়, তো ডেইলি 2-3 বার করে আমার পরিষ্কার করতে হয়, নতুবা একটু গন্ধ লাগে। তো সবসময় পরিষ্কার করে রাখি আমি এই মুরগির খাঁচাটাকে, তারপর বারান্দাটাকে। তো বারান্দার ভিতর মুরগি আমি মাঝে মাঝে ছেড়ে দিই, আবার মাঝে মাঝে খাঁচার ভিতরেও ঢুকিয়ে রাখি। সবসময় খাঁচার ভিতরেও রাখি না, আবার ছেড়েও দিই না, সময় বুঝে আর কি। তো সকালে আমাদের নাস্তা খাওয়ার শেষ, তখন মুরগিরে আমি দিতেছি একটু একটু করে আটা, ও খেয়ে নিতেছে। তো মুরগিরে খাওয়া দাওয়ার শেষ হলে আমি দুপুরে রান্নার আয়োজন করব। আজকে আমি রান্না করব মুরগি, তারপরে একটু পাতলা ডাল, মানে মসুর ডাল আর কি, পাতলা করে রান্না করব। তো সবাইকে তো আগে জুম্মা মোবারক জানিয়ে দিয়েছি, যখন ভিডিওটা আপলোড করব জুম্মার নামাজ শেষ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি ডালগুলো চুলে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছুটা ধনিয়া পাতা ভালো মতো বেছে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। অল্প আয়ের পরিবারে আজকে ধনিয়া পাতা frozen করব। তো frozen করার আগে আগে ভালো মতো ধনিয়া পাতাগুলো বেছে পানি একদম পরিষ্কার করে ধুয়ে তারপরে এই যে পানি ঝরার জন্য আমি এখানে একটা চালনিতে রেখে দিয়েছি। তো এটাও পানি ঝরে যাক, আমার যে কাজগুলো ওগুলো আমি করে নিই। তো এখানে আমি ডাল রান্না করব, যেহেতু ডালটা আগে বসিয়ে দিই, পরে বাকি কুটাকাটা করে নেব।
পরিস্থিতি কঠিন হলে চুপ থাকা যায়, কিন্তু মেনে নিতে অনেক বুকটা ফেটে যায়। যে কথাটা কেন বললাম আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সাথেই থাকুন। তো নাস্তা যখন বানিয়েছি, আমার ছেলে বলে আম্মু আজকে আব্বু কি বাজারে যাবে? আমি কি হ্যাঁ যাবে। তো কি বলবে, কি আনতে বলো আমার ছেলে বলে আব্বুরকে বলবেন মুরগি আনতে। তো যাই হোক, আজকে তো শুক্রবার, আব্বু বাজারে গেলে মুরগি তো আনবেই। তো এই যে নিয়ে এসে আমি এখানে যে ভালো মতো এখন কেটে কুটে তারপর রান্নার জন্য রেডি করে নেব। এখানে মূলার শাকও নিয়ে এসেছে, শাকগুলো ভাজি করব, তো পরিষ্কার করব আর কি, কেটে কুটে তারপর রান্নার জন্য শুরু করব। তো পরিস্থিতি কঠিন হলে চুপ থাকা যায়, কিন্তু মেনে নিতে বুক ফেটে যায়। কথা কেন বললাম, এই যে আমাদের মতো এক আপু, হীরা আপু, lifestyle হীরা আপুর কথা বলছি, সবাই তো হীরা আপুকে চিনেন যারা যারা হীরা আপুর ভিডিও দেখেন। তো আমি আজকে কী রান্না করতেছি আপনারা আমার সাথে থাকুন। মুরগির জন্য এখানে মশলা কষাইতেছি, তো আপনারা দেখতে থাকুন। তো হীরাপুর যে ঘটনাটা ঘটেছে অনেক আপু জানেন, কারণ যারা হীরাপুর ভিডিও দেখি তারা অবশ্যই কথাটা জেনে গেছি যে হীরাপুর হাজব্যান্ড মারা গেছে। যখন আমি কথাটা জানলাম, বিশ্বাস করবেন কিনা জানি না, মনে হয়েছে আমার মাটি মানে আমার পায়ের নিচে মাটি সরে গেছে। কারণ হীরাপুর লগে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা মেনে নেওয়া যায় না। যদিও মেনে নিতে পারি, চুপ থাকতে পারি, কিন্তু ভিতরে ভিতরে যে বুকটা ফেটে যায় সেটাকে দেখবে, সেটা যার সঙ্গে ঘটেছে সেই দেখবে। এই কারণে বললাম পরিস্থিতি কঠিন হলে চুপ থাকা যায়, কিন্তু কিছু কিছু পরিস্থিতি মানে বুকটা এমন বাজে ফেটে যায়, না বলতে পারি, মুখ ফুটে, আবার কেউ কেউ বোঝানো যায় না। তো যার হাজব্যান্ড নাই সে বুঝে এই ব্যথাটা কত কঠিন। হীরা আপুর ভাগ্য, আল্লাহ একটা ছেলে সন্তান মেয়ে সন্তান দিল না। অনেক সময় ভিডিওর মধ্যে আমি হীরাপুর যখন ভিডিও দেখতাম অনেক ভালো লাগতো, সুন্দর সুন্দর কথা বলতো, আমার হীরাপুর ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তা আমি দেখতাম, আমি আমার অনেক আপুর ভিডিও আমি দেখতে আমার ভালো লাগে, ভালোবেসে ভিডিও দেখি। তো এখানে আমার ধনিয়া পাতাগুলো আমি ভালো মতো যখন পানি ঝরে গেছে একদম কুচি কুচি করে তারপরে এই যে একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পানি নেই, ঝরে গেছে পানি। তো একটা বাটিতে আমি এরকম করে রেখে দেব। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, বাজারে অনেক শাক সবজি পাওয়া যায়, যার যেরকম frozen করে খাইতে পারেন ওই রকম করে এখন রেখে দেবেন, যে সবজিগুলো খান। এখনও সবজিগুলোর স্বাদ কিন্তু অটুট, অনেক ভালো লাগে। কিছুদিন পরে কিন্তু এই শীতের সবজির স্বাদটা থাকবে না, ভালো লাগবে না। তো যে যেটা frozen করেন এখনই করবেন, ধনিয়া পাতা হোক সবজি হোক। আমি অনেক সময় বাঁধাকপি, তারপর ফুলকপি, ধনিয়া পাতা, গাজর আমি এগুলো frozen করে রাখি। তো আজকে ভাবলাম আমার কিছুটা ধনিয়া পাতা আমি frozen করে রেখে দিই। আজকে যেগুলো রেখেছি এরকম আমি আরও কিছুটা রাখবো আস্তে আস্তে। একদিনে তো সব করা যায় না, যেহেতু অল্প আয়ের পরিবার, সব দিক দিয়ে সামলিয়ে নিতে হয়। তো অল্প আয়ের পরিবারে আমি আজকে ধনিয়া পাতা frozen করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো বিকেলবেলা আমি একটু তো কদিন ধরে হাঁটতে যাইতেই হয়, যেহেতু আমার অনেক আপু জানেন যারা ভিডিও দেখেন, থাইরয়েডের সমস্যার কারণে আমাকে ডাক্তারে হাঁটতে বলছে। তা আমি সকালে যাইতে না পারলে বিকেলে যাই। তো এখানে হাঁটতে হাঁটতে এক বাজারে ঢুকছিলাম, এখানে কিছু মাটির জিনিস বিক্রি করতেছে, আমার ভালো লাগে মাটির জিনিসগুলা।
অনেক সৌন্দর্য দেখা যায়। তো এই মাটির দোকান থেকে আমি একটা প্লেট নিব আমার ছেলের জন্য। তো দেখতে থাকুন আপনারা। তো হীরাপুর জীবনের কথা বলতেছি যে কতটা কষ্ট আপু পাইতেছে, আপু জানে, কিন্তু কবে যে আপুর কমেন্টে আগের মতো কমেন্ট করতে পারবো জানি না। ভিডিওর নিচে যে যেরকম আগে কমেন্ট করেছি এরকম আর কবে করব বলতে পারি না। যেহেতু ওনার জীবনে একটা ঘটনা ঘটেই গেছে, কত কষ্ট কত কষ্ট যে পাইছে, আল্লাহ তাআলা তাকে যে কষ্ট পেয়েছে এই কষ্ট ধৈর্য ধারণ করার মতো তাকে আল্লাহ ক্ষমতা দেখ। যেহেতু আল্লাহ কষ্টটা দিয়েছে, আল্লাহ ধৈর্য ধরার শক্তিটাও আল্লাহ দেখ, কারণ আমাদের হাতে এখন আর কিছু নেই, আল্লাহ যা করে তাই মেনে নিতে হবে। বেশি কষ্ট লাগে, একটা ছেলে নাই মেয়ে নাই। আমার যখন বিয়ের 9 বছর পর আমি আমার একটা ছেলে পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু হীরা আপা অনেক সময় মানে মনে কিছু কষ্ট নিয়ে কথাগুলো বলতো যে ছেলে মেয়ে নাই। অনেক সময় আপু আমার ভিডিওর নিচে কমেন্ট করেছে যে আমার ছেলের কথা কিছু বললে আপু বলতো তোমার তো সন্তান আছে তাই তোমার ব্যথাটা বুঝছি। যখন এই কথাটা বলতো অনেক মানে মনটা কেমন জানি ছুঁয়ে যেত, কষ্ট লাগতো। আজকে আপু আমাকে সান্ত্বনা দিয়েছে আমার ছেলে আছে বিদে আজকে আমার ছেলে কথা বলে কমেন্ট করতো আর কি। তারপর যখন শুনেছি আমি যেদিন ছেলে মেয়ে নাই, আমার অনেক খারাপ লাগছে, কারণ আমি 9 বছর পর আমার ছেলে মেয়ে তো নাই, একটা ছেলে পেয়েছি। তো এই 9টা বছর কত যে কষ্ট করেছি, সে কষ্ট ফিল করেছি হীরাপুর কথা মনে করে। তো সবাই হীরাপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর যে কষ্টটা পেয়েছে সে যেন মানিয়ে নিতে পারে, আল্লাহ যেন ধৈর্য দেয়, শক্তি দেয়। তো কখনো কিনা আবারও বলি, কখন হীরাপুর ভিডিও নিচে কমেন্ট করতে পারবো কিনা জানি না। আল্লাহ পরিস্থিতি যদি ঠিক করে দেয়, নিয়ে আসে ভালো মতো, তাহলে হয়তো পারবো ইনশাল্লাহ, আশা রাখি। তা যে পর্যন্ত না আসে আল্লাহ হীরাপুকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখানে আমি এই মাটির প্লেটটা নিয়ে এসেছি বাসায়, তো চলে এসেছি কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে সন্ধ্যার আগ দিয়ে বাসায় চলে এসেছি। এটা হলো রাত্রে। তো আমার কিছু ছোট ছোট বেগুন ছিল, বেগুনগুলো আমি দুই ফালি করে ভালো মতো পানির মধ্যে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে তারপরে হালকা একটু তেল দিয়ে লবণ ছিটা দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এই যে বাটিতে যখন সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে বেগুনগুলো, তারপর আমি নিয়ে এখানে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, তারপর শুকনো মরিচ ভেজে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।